আমার আজকের রেসিপি dhaniya adraki chicken বা ধনিয়া আদা চিকেন। এটা বানানো খুবই সিম্পল আর এর টেস্ট হয় অসাধারণ। একঘেয়েমি চিকেনের অনেক তো রেসিপি আপনারা ট্রাই করেছেন, এইবার একটু স্বাদ বদলের জন্য এই রেসিপিটি ট্রাই করে দেখুন। একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। কম সময় ও কম উপকরণে ঝটপট তৈরি হয়ে যায়। এটা রুটি, পরোটা, naan যে কোনো কিছুর সাথে দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, kitchentechnique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
dhaniya adraki chicken বা ধনিয়া আদা চিকেনের জন্য আমি এখানে এক কেজি পরিমাণে চিকেন নিয়েছি। আমি এখানে চিকেনের সব রকম পিস নিয়েছি। দেখুন, আমি লেগ পিসও নিয়েছি, সমস্ত রকমের পিস নেওয়া রয়েছে। চিকেনটাকে আপনারা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেবেন। চিকেনটা আমি সরিয়ে রাখবো। এরপরে বাকি উপকরণগুলো দেখে নেব। নিয়েছি দেখুন ধনে পাতা। ধনে পাতা ওজন হিসাবে রয়েছে দুশো গ্রাম। এক কেজি চিকেনের জন্য দুশো গ্রাম ধনে পাতার প্রয়োজন। এই রেসিপির জন্য ধনে পাতাটা একটু বেশি পরিমাণে প্রয়োজন। এরপর ধনে পাতাটা পেস্ট করে নেব। তার জন্য নিয়েছি একটা মিক্সিং জার, তাতে আমি দিয়ে দেব দশ থেকে বারোটা মতো কাঁচা লঙ্কা। তবে আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। এরপর নিয়েছি দুই ইঞ্চি আদা। আদাটাকে দেখুন আমি এরকম সরু সরু করে জুলিয়ান কাটে কেটে নিয়েছি। যদিও বা এটা পেস্ট হবে, আপনারা যেমন খুশিভাবে কেটে নিতে পারেন। আর নিয়েছি অর্ধেক পাতিলেবু। অর্ধেক পাতিলেবুর রস এখানে দিয়ে দিতে হবে। সঙ্গে দিয়ে দেব একশো গ্রাম টক দই। এক কেজি চিকেনের জন্য একশো গ্রাম টক দই আর দুশো গ্রাম ধনেপাতা, এটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন, তা না হলে এর কিন্তু পারফেক্ট টেস্ট আসবে না। এরপর দিয়ে দেব দুশো গ্রাম ধনেপাতা। এটা পেস্ট করবার সময় আপনারা জলের ব্যবহার করবেন না, যেহেতু এর মধ্যে টক দই রয়েছে তাই জলের আর কোনো প্রয়োজন নেই। খুব সুন্দরভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবেন। দেখুন ঢাকা খুলে দেখাচ্ছি কত সুন্দর কত স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। আপনারা ঠিক এই রকম স্মুথ একটা পেস্ট তৈরি করে নেবেন। এরপরে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে খুবই পাতলা করে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি ফোড়নের জন্য কিছু গোটা মশলা। নিয়েছি একটা দারচিনির টুকরো, নিয়েছি একটা কালো এলাচ, আর নিয়েছি তিনটে ছোট এলাচ, সঙ্গে নিয়েছি পাঁচ ছটা মতো লবঙ্গ, আর নিয়েছি দুটো তেজপাতা। এরপর মেন রেসিপিতে চলে যাব। নিয়েছি একটা কড়াই, তাতে আমি দিয়ে দেব চার টেবিল চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নেবেন। তারপরে দিয়ে দেব এই গোটা মশলাগুলো। গোটা মশলাগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে আপনারা কিন্তু অবশ্যই লোতে করে দেবেন, তা নাহলে মশলাগুলো খুব তাড়াতাড়ি জ্বলে যাবে। দেখুন মশলাগুলো দেওয়ার পরে হালকা করে একটু নাড়াচাড়া করে নেবেন। যখনই সুন্দর একটা গন্ধ বেরোবে ঠিক সেই সময় আপনারা দিয়ে দেবেন কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে একটু ভেজে নেবেন। তবে পেঁয়াজটা যেন লাল না হয়, পেঁয়াজটা ঠিক এইরকমই সাদা সাদা থাকবে, ট্রান্সপারেন্ট হবে, ঠিক সেই রকমই আপনারা ভেজে নেবেন। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব দু চা চামচ আদা রসুন বাটা।
আদা রসুন বাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে আপনারা লোতে করে দেবেন, তা না হলে কিন্তু পেঁয়াজ আর আদা রসুনটা জ্বলে যেতে পারে। দেখুন এরপরে খুব ভালো করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভালো করে ভেজে নেবেন। দেখুন আদা রসুন আর পেঁয়াজ খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, আদা রসুনের কাঁচা গন্ধও চলে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব চিকেন। চিকেন দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেবেন, দিয়ে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। চিকেনটা যতক্ষণ না একটু সাদা হয়ে আসবে ঠিক ততক্ষণ আপনারা কষিয়ে নেবেন, এই চার থেকে পাঁচ মিনিট মতো সময় ধরে। ঠিক এই সময় আমি দিয়ে দেব নুনটা, যাতে চিকেনের এক্সট্রা জলটা বেরিয়ে যায়। আমি এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। নুন দেওয়ার পরে খুব ভালো করে একটু কষিয়ে নেবেন। দেখবেন কষানোর সাথে সাথেই চিকেন থেকে জল আর তেলটা ছাড়তে শুরু করে দেবে। দেখুন চিকেন থেকে কতটা পরিমাণে জল আর তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই সময় আমি ঢেকে দেব তিন মিনিটের জন্যে। তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে আপনারা লোতে করে দেবেন। তিন মিনিট পরে ঢাকা খুলে দেখছি, দেখুন চিকেন থেকে কতটা পরিমাণে তেল আর জল ছেড়ে দিয়েছে। আমি আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় আমি দিয়ে দেব এক টেবিল চামচ ময়দা। ময়দাটা আপনারা এখানে অবশ্যই ব্যবহার করবেন। ময়দা দিলে চিকেনের গায়ে খুব সুন্দর একটা কোট হয়ে যাবে। এতে করে ধনেপাতা আর টক দইয়ের যে মিশ্রণটা চিকেনের গায়ে খুব ভালোভাবে আটকে যাবে। তা না হলে মশলাটা চিকেনের গায়ে লাগবে না, সাদা সাদা দেখতে লাগবে। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো আর দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সবসময় কম দেবেন। আর দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো এক চা চামচ, দেব দু চা চামচ ধনে গুঁড়ো। এরপর সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন। যদি আপনাদের প্রয়োজন হয় অল্প করে একটু জল দিয়ে কষাতে পারেন, তাহলে মশলাটা জ্বলে যাবে না। আমার এখানে জলের প্রয়োজন হয়নি, যেহেতু চিকেন থেকে জল আর তেল ছেড়ে দিয়েছে, তাই সেই তেল জলে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব ধনেপাতা, কাঁচা লঙ্কা আর টক দইয়ের ওই পেস্ট। এরপর চিকেনের সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। তবে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই আপনারা লোতে রাখবেন, তা না হলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে, যেহেতু এর মধ্যে টক দই রয়েছে। তাই লো ফ্লেমে আমি খুব ভালো করে দেখুন কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখবেন তেল ছাড়তে শুরু করবে, যেহেতু এর মধ্যে টক দই রয়েছে। এইভাবে আমি দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপরে আমি ওই মিক্সিং জারটা ধুয়ে অল্প করে একটু জল দিয়েছি, হাফ কাপেরও কম পরিমাণে। জল দেওয়ার পরে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এটাকে আমি ঢেকে দেব বারো থেকে পনেরো মিনিটের জন্যে। পনেরো মিনিট পরে দেখুন আমি ঢাকা খুলে দেখছি কত সুন্দরভাবে রেডি হয়েছে। তবে এর মাঝে আপনারা মাঝের মধ্যে একটু করে নাড়াচাড়া করে দেবেন, দেখবেন কড়ার গায়ে যাতে লেগে না যায়।
এরপরে আমি আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। তবে গ্রেভিটা একটু পাতলা লাগছে, আরও একটু ঘন করে নেব। আপনারা যদি এইরকম পাতলা পছন্দ করেন তাহলে সেই রকমও রাখতে পারেন, তবে আমি একটু ঘন করব। দেখুন আরও চার থেকে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে আমি ফুটিয়ে নেব। তবে একটু নাড়াচাড়া করে ফোটাবেন, তা না হলে কিন্তু কড়ার গায়ে লেগে যেতে পারে, যেহেতু গ্রেভিটা অনেকটাই কমে এসেছে। তবে এর মাঝে আমি এক চা চামচ চিনি দিয়েছি টকের ব্যালেন্সটা করবার জন্যে। এরপরে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে, একদম ডার্ক কালার চলে এসেছে। দেখুন গ্রেভিটা একদম পারফেক্ট হয়েছে। এইরকম গ্রেভি বেশ ভালো লাগে, আর কালারটা তো একদম পারফেক্ট এসেছে। এইরকম ডার্ক কালার আসবে। আপনারা লো ফ্লেমে করতে থাকবেন, দেখবেন এইরকম সুন্দর কালার চলে আসবে। আর তেলটা দেখুন উপরে কত সুন্দরভাবে ভেসে উঠেছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন। তারপরে এটা পরিবেশন করবেন। গরম গরম ভাত, রুটি, পোলাও, পরোটা, naan যে কোনো কিছুর সাথে আপনারা পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এটা ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায়। আর গার্নিশিংয়ের জন্য উপর থেকে আমি অল্প করে একটু জুলিয়ান কাট আদা দিয়ে দেব। দেখুন কালারটা কতটা ডার্ক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটা দেখবেন আধ ঘন্টা থেকে এক ঘন্টা পরে এর কালারটা অনেকটাই ডার্ক হয়ে যাবে। দেখতে কত সুন্দর লাগবে, আর খেতে তো অসম্ভব সুন্দর টেস্টি হয়েছে। আপনারা প্রতিটা স্টেপ ফলো করে এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব পছন্দ করবে, এমনকি বাচ্চা থেকে বড় প্রত্যেকেই পছন্দ করবে। এটা এতটাই টেস্টি হয়েছে। আপনারা এটা যে কোনো দিন ঝটপট বানিয়ে নিতে পারেন। আমার রেডি হয়ে গেল ধনিয়া আদা চিকেন।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য kitchentechnique কে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।